16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ঝিনাইদহ জেলা বিএনপির বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হচ্ছে, যার নেতৃত্ব দিচ্ছেন সাবেক সফল ছাত্রনেতা, সাবেক সফল যুবনেতা, হরিণাকুণ্ডু উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, একাদশ জাতীয় সংসদ নির্বাচন ঝিনাইদহ 2 আসনে বিএনপি মনোনীত প্রার্থী জননেতা আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদ। মিছিলে আরও উপস্থিত আছেন খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা সহ জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ। হাজার হাজার নেতাকর্মীকে নিয়ে আজকে ঝিনাইদহ জেলা বিএনপির বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হচ্ছে। আজ আবারও প্রমাণিত হচ্ছে ঝিনাইদহ জেলা বিএনপির মাটি বিএনপির ঘাঁটি, ঝিনাইদহ জেলা বিএনপির মাটি অ্যাডভোকেট এম এ মজিদের ঘাঁটি।
ছাত্র জামান লাগে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
জেলা বিএনপির সভাপতি সম্পাদক সহ কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত।
এবং আমাদের কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ড জাহিদুল কুমার মালার নেতৃত্বে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি advocate M A Majid, advocate M A Majid.
করে আজকের ঐতিহাসিক প্রোগ্রামে সর্বপ্রথম আমার বক্তৃতার শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, এই দলের মুক্তিযোদ্ধা কমান্ডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ৭১-এর রণক্ষেত্রে যারা বাংলাদেশ স্বাধীন করতে গণতন্ত্রের যে বিপ্লব সৃষ্টি করেছে, রুদ্ধ গণতন্ত্র, অবরুদ্ধ গণতন্ত্র, আইনের শাসন, দ্রব্যমূল্যের ভোগান্তি মুক্ত করেছে, সেই সমস্ত শহীদ ছাত্রীর মুগ্ধ সহ যে সমস্ত ছাত্র জনতা নির্মমভাবে নিহত হয়েছে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। সম্মানিত উপস্থিতি, জয়ন্তদা বক্তৃতা দেবে। আমি শুধু অভিনন্দন ধন্যবাদ জানাই ঝিনাইদহ সদর থানার থানা বিএনপি সহ ১৭টা ইউনিয়ন থেকে ব্যাপক লোকবল নিয়ে মিছিল সহ আসার জন্য এই ১৭টা ইউনিয়ন বিএনপি, থানা বিএনপি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
নেতৃবৃন্দ আজকে বলিষ্ঠ ভূমিকা নিয়ে এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন, এই মিছিলকে ঘাট করেছেন, এই মিছিল আগে পরে সুশৃঙ্খলা বৃদ্ধি করেছে। বিশেষ করে জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, মহিলা দলের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত। এই স্বাধীনতা ধরে রাখা, এই গণতন্ত্র ধরে রাখা, এই রাষ্ট্রীয় অবকাঠামো যে সংস্কার 31 দফা দিয়েছে আমাদের নেতা তারেক রহমান, সেই 31 দফা বাস্তবায়ন দায়িত্ব এই সমস্ত নেতা কর্মীদের, ঠিক কিনা? এই জন্য ধৈর্য।